আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য, পুরো একদম মিশরের পিরামিডের মতো করে সাজিয়ে রাখছি আপনাদের জন্য। এটা কিন্তু মাল্টিফাংশন rice cooker. তো দেখেন এটাতে অনেক কয়টা পাতিল রয়েছে, পাতিল ছাড়াও কিন্তু এটার সাথে স্টিমার রয়েছে। এটার কোয়ালিটি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এটাতে আপনারা কি কি রান্না করতে পারবেন, এটা আপনাদের বাসাবাড়ির জন্য কেমন হবে, এটার মধ্যে কি কি ফিচার রয়েছে, সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আমি এখানে দুইটা প্রোডাক্ট ডিসপ্লে করেছি। দেখেন একটা হলো তিন লিটার, একটা হলো টু পয়েন্ট এইট লিটার। তো আমি প্রথমে বক্সে দেখাই এটার মডেল নাম্বার এবং এটা কত ওয়াট। দেখেন এটা কিন্তু ক্যাপাসিটি থ্রি লিটার, থ্রি লিটার। আর এটা কিন্তু তিনটা পট, তিনটা পট মিলে কিন্তু তিনটা পট মিলে কত ক্যাপাসিটি হচ্ছে, নয় লিটার কিন্তু হচ্ছে টোটাল ক্যাপাসিটি মিলে, তিনটা মিলে। তো এটা এক একটা পট কিন্তু তিন লিটার, আর এটা কিন্তু এক হাজার watt, three in one keep warm, warm option রয়েছে। আর এটা মডেল নাম্বার হলো A S L three P three double zero Y L D. তো এটা হলো মডেল নাম্বার। আর আমি একটু প্রত্যেকটা প্রথমে তিন লিটারটাই দেখাই। দেখেন এটার সাথে কিন্তু খুবই চমৎকার একটা গ্লাস লিড রয়েছে। এরপরে স্টিমার, দেখেন এসএস এর একটা স্টিমার। আপনারা জানেন স্টিমার দিয়ে কী কী করতে হয়। এটাতে কিন্তু আপনারা মোমো তৈরি করতে পারবেন, শীতের ভাপা পিঠা তৈরি করতে পারবেন। এছাড়াও যদি আলু সিদ্ধ করতে চান, ভাত ধরেন ভাত রান্না করতেছেন, ভাতের পাশাপাশি কিন্তু এটাতে আপনার আলু সিদ্ধ করতে পারবেন, বেগুন সিদ্ধ করতে পারবেন। এটা হলো এটার কাজ। এছাড়াও আপনারা আরও অনেক কাজ বলবেন, আমি ভিডিও লং হবে এই জন্য বেশি কথা বলি না। এখানে দেখেন নন স্টিকি একটা পট, দেখেন এটা এটা কিন্তু নন স্টিকি পট, খুবই হ্যাভি একটা পট। আর এটা কিন্তু এর সাথে এসএস এর একটা পট রয়েছে, দেখেন এসএস এর পট, এটাও কিন্তু তিন লিটার এসএস এর পট রয়েছে একটা। আর একটা আছে হলো নন স্টিকি পট। দেখেন টোটাল তিনটা পট। আর এটার সাথে মেজারমেন্ট কাপ পাবেন, একটা স্পন পাবেন, এই আর কি অ্যাক্সেসরিজ। আর আমি একটু বডিটা দেখাই। দেখেন এটা হলো কুকিং বডি। এটাতে দেখেন একটু কয়েলটা দেখাবেন, অনেক সুন্দর, মানে অনেক মজবুত একটা কয়েল। আর এটা কিন্তু অটো, একদম অটো ফাংশন কিন্তু দুইটা, কুক আর ওয়ার্ম। যখন আপনি কুকে দিবেন তখন এই লাইট জ্বলবে, ওয়ার্ম অপশনে দিলে এই লাইট জ্বলবে, এই লাইট। আর এটার দেখেন ঢালাই বডি সিস্টেম, দেখেন বডিটার ভিতরের বডিটাও অনেক সুন্দর। তো এখানে কিন্তু এটা কিন্তু অরিজিনাল একদম মিয়াকো ব্র্যান্ডের, এখানে স্টিকার পাবেন। দেখেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে, ওয়াটেজ দেওয়া আছে মিয়াকো ব্র্যান্ডের। দেখেন কালারটাও কিন্তু খুবই চমৎকার, কালারটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা কিন্তু মাল্টিফাংশন, আপনারা কিন্তু ভাত, মাছ, মাংস সব কিছুই রান্না করতে পারবেন। এমনকি ধরেন ভাত আপনার হয়ে গেছে, আপনার গরম দরকার, অন অপশনে রাখবেন, অন অপশনে রাখলে এটা কিন্তু গরম থাকবে এবং তরকারিও গরম থাকবে। এটাতে কিন্তু আপনার তরকারিও রান্না করতে পারবেন।
এটা গেল তিন লিটার। এখন আমি একটু টু পয়েন্ট এইট লিটার, এটা যাদের একটু কম দরকার, কম রান্নার দরকার, ধরেন এক কেজি রান্না, তাদের জন্য কিন্তু এটা। তো এটার সাথেও কিন্তু সেম রয়েছে, আমি তিন লিটারে যা যা দেখালাম সবই এটার সাথেও রয়েছে। নন স্টিকি পট দুইটা রয়েছে, এছাড়াও এসএস এর পট রয়েছে। একদম ফিচার সেম, দুইটারই ফিচার সেম, জাস্ট শুধু ক্যাপাসিটি আলাদা। তো ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমানে রাইস কুকারটার কত ধরন, কত রকম কাজ, কাজকে একদম সহজ করার জন্য এই রাইস কুকারগুলো কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। আর মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন এগুলোর কোয়ালিটি। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, থ্রি থ্রি লিটার এবং টু পয়েন্ট এইট লিটার। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে একদম অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এটার সাথে দেখেন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এখানে ওয়ান ইয়ার লেখা আছে। তো যেটা অফিসিয়ালি অফিসিয়ালি আমরা বলবো, বাড়াই বলবো না, এটার one year official warranty, spare parts warranty পাবেন এক বছর। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম ইমোতে আপনারা টেক্সট করতে পারেন, হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দেই। যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের একদম হাতের নিকটে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো ভিউয়ার্স, আমাদের এই মিয়াকো ব্র্যান্ডের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও, এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এটাতে ফলো দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।